আমরা সকলেই একটা কথার সঙ্গে ভীষণভাবে পরিচিত, কর্মা ওয়ার্কস। আর আমাদের প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশের সঙ্গেও কিন্তু ঘটছে ঠিক একই ব্যাপার। কয়েকদিন আগেই তাদের প্রাক্তন সেনা আধিকারিকের থেকে শোনা গেছিল যে মাত্র চার দিনে তারা কলকাতা দখল করবে। এদিকে তাদের দেশই নাকি মায়ানমারের আরাকান আর্মির হাতে প্রায় দখল হয়েই এলো।
সাপও মরল, লাঠিও ভাঙল না।
এই প্রবাদটা আমরা সকলেই শুনেছি, কিন্তু এই প্রবাদটি যেন সত্যি করলেন অজিত ডোভাল। কিন্তু কিভাবে? আবার অন্যদিকে এই আরাকান আর্মিরা কারা? বাংলাদেশ সীমানায় আরাকান আর্মির যে অপারেশন চলছে তাকে না তাতে নাকি ভারতের সাথে সাথে লাভজনক ফল পাবে ইউএসএ এবং চায়নাও। শেষ হাসিটা কি হাসবে? কার হাতে যাবে বিশ্ব রাজনীতির রাজদণ্ড? জানবো আজকের প্রতিবেদনে। নমস্কার, আমি প্রার্থনা, আপনারা দেখছেন bibidho news. যতদূর জানা যাচ্ছে যে একদিনের মধ্যেই নাকি আরাকান আর্মিরা বাংলাদেশ বর্ডারে মায়ানমারের রাখাইন নামক জায়গাটি দখল করে ফেলেছে। আবার অন্যদিকে এই রাখাইন থেকেই প্রায় অধিকাংশ রোহিঙ্গা ভারতে এসেছে এবং এখন জানা যাচ্ছে যে এই আরাকান আর্মি প্রায় দুশো একাত্তর কিলোমিটারের পুরো বাংলাদেশ মায়ানমার বর্ডারটি নিজেদের কবজায় প্রায় এনেই ফেলেছে। একটি রিপোর্ট থেকে জানা যাচ্ছে যে এই আরাকান আর্মি বাংলাদেশ বর্ডার সমস্ত ইসলামিক আতঙ্কবাদী শিবির যা মোহাম্মদ ইউনূস তৈরি করেছে সেগুলিকে ক্রমাগত ধ্বংস করে চলেছে। এই আরাকান আর্মির সিংহভাগ জনসংখ্যাই হল রাখাইনের বৌদ্ধ ধর্মাবলম্বী, যারা মনে করেন যে এই রাখাইনকে চিরকালই মায়ানমার সরকার হেলায় ফেলে রেখেছে এবং এই রাখাইনের বাসিন্দাদের মানবাধিকার ক্ষুণ্ণ হচ্ছে। তারা জানাচ্ছে যে বাংলাদেশে যেসব রোহিঙ্গা শিবির রয়েছে সেখানে কিছু সামরিক বাহিনীর দল আছে যারা রাখাইনে খুন, ধর্ষণ, অপহরণের মতো নারকীয় অত্যাচার করে চলেছে এবং তাদের বিরুদ্ধেই আরাকান আর্মি অ্যাকশন নিচ্ছে। এবার প্রশ্ন উঠছে যে এই ঘটনা এত গুরুত্বপূর্ণ কেন? ইউএস সরকারের পরিকল্পনা অনুযায়ী বাংলাদেশের মাসনাদের যে আকস্মিক রদবদল হয়েছে তাতে শেখ হাসিনা পালিয়ে এসেছে ভারতে এবং সেখানেই সংখ্যালঘুদের পরিস্থিতি খারাপ হয়ে পড়েছে বাংলাদেশে। আবার একজন প্রাক্তন সম্মানীয় পদাধিকারী বলেছেন যে তারা চার দিনে কলকাতা দখল করে নেবে। এদিকে আমরা কিন্তু একটা কথা খুব শুনেছি, ছেঁড়া কাঁথায় শুয়ে লাখ টাকার স্বপ্ন। কিন্তু ছেঁড়া কাঁথায় শুয়ে যে মিলিয়ন ডলারের স্বপ্ন দেখা যায় তা কিন্তু এই বাংলাদেশের প্রাক্তন সেনা আধিকারিকের কথা থেকেই বোঝা যায়। মজার ব্যাপার হলো, ঠিক যে সময় বাংলাদেশ ভারতের দিকে অর্থাৎ কলকাতার দিকে তাকিয়ে বসেছিল, ঠিক সেই সময় কিন্তু পেছন থেকে ছুরি মেরেছে মায়ানমারের আরাকান আর্মি।
এবার এই যে আরাকান আর্মি, এরা কার সাপোর্টে কাজ করলো, চায়না নাকি আমেরিকা? আমরা সকলেই জানি যে বাংলাদেশের বেশ কিছু অংশ আছে যা এই দুটি দেশ অর্থাৎ ইউএস এবং চায়নার দখল করার পরিকল্পনা কিন্তু অনেক দিনের। তারা চায় যে এই রাস্তা দিয়েই তারা বঙ্গোপসাগরে ঘাঁটি গাড়বে এবং এখান দিয়েই একটি খুব লাভজনক বাণিজ্যের রাস্তা তারা তৈরি করবে। সম্প্রতি ভারতের জাতীয় নিরাপত্তার প্রধান উপদেষ্টা অজিত ডোভাল বৈঠক করেছেন চায়নার বিদেশমন্ত্রী ওয়াং ই এর সাথে, এবং এই চায়না থেকেই কিন্তু আরাকান আর্মির সমগ্র অস্ত্র এবং অধিকাংশ অর্থ সাহায্য যায়। এই আরাকান আর্মির ওপর চায়নার প্রভাব এতটাই যে দু হাজার আঠেরোয় মায়ানমারে ভারতের একটি দুশো কুড়ি মিলিয়ন ডলারের রোড প্রজেক্টের কথা শুরু হয়েছিল, কিন্তু চায়নার সাহায্যে দু হাজার সতেরো আঠেরোয় সম্পূর্ণভাবে বন্ধ করে দেওয়া হয় এই প্রকল্পটি। আরাকান আর্মির যারা মেম্বার তারা কিন্তু এই ইন্ডিয়ান লেবার বা যেসব ভারতীয়রা এই প্রজেক্টে কাজ করতেন তাদেরকে অপহরণ করে নিয়ে যেত এই প্রকল্প বন্ধ করে দেওয়ার জন্য। কিন্তু পরে সময়ের চাকা ঘোরে এবং দু হাজার চব্বিশের অক্টোবর মাসের পর থেকে ভারত ও চীনের যে উত্তেজনা, যে শত্রুমূলক যে শত্রুতার সম্পর্ক, তা কিন্তু ধীরে ধীরে প্রশমিত হচ্ছে। এবার এই সম্পর্কের উন্নতিকে কাজে লাগিয়ে কি কোনো রকম স্ট্র্যাটেজি প্ল্যান করছে ভারত, যা এখনো বোধগম্য হচ্ছে না ডক্টর ইউনুস ও তার বাহিনীর, নাকি পুরোটাই আরাকান আর্মির নিজস্ব ইচ্ছে, নিজস্ব প্ল্যান? এদিকে বাংলাদেশের সব দিক থেকেই যেন সবকিছু ভেঙে চুরে যাচ্ছে। তাদের জিডিপি রেট কিন্তু অবনতি হতে হতে নেমে এসেছে মাত্র আড়াই পার্সেন্টে, যাদের দু হাজার বাইশের আগস্ট মাসেও বৈদেশিক মুদ্রার পরিমাণ ছিল প্রায় forty eight billion dollars, forty eight billion American dollars. এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশে কিন্তু তাদের বৈদেশিক মুদ্রার পরিমাণ মাত্র আঠেরো বিলিয়ন ডলার। এদিকে তাদের একমাত্র সীমানা ভারত, যেখান থেকে তাদের পাট, তুলো ইত্যাদি লাভজনক জিনিসপত্র বা বাণিজ্যিক জিনিস আমদানি রপ্তানি হতো, সে ভারতের সাথেও সম্পর্ক খারাপ করে রেখেছে বাংলাদেশ। ভারতকে দখল করে অখণ্ড বাংলাদেশের স্বপ্ন কি তাহলে সত্যি হবে ডক্টর ইউনুসের, নাকি আরাকান আর্মির হাতে পড়ে নিজেরাই খণ্ড বিখণ্ড হয়ে যাবে বাংলাদেশ? তাহলে কি হবে ভবিষ্যৎ বাংলাদেশের? কোন দিকে ঘোরাবে, কোন দিকে গড়িয়ে যাবে বিশ্ব রাজনীতির চাকা? বলবে সময়, বলবেন আপনারা।